আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা রাত্রে ভিডিও আপলোড করে ঘুমাইছেন, সকালে ঘুম থেকে উঠে দেখেন ফেসবুক ভাইলেশন ধরেছে, মনিটাইজেশন চলে গেছে, ভয় পাওয়ার একেবারে দরকার নেই। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সেই ভাইলেশন দূর করতে হয়। তো প্রথমে আমাদেরকে যেতে হবে ফেসবুক, চলে গেলাম ফেসবুক অপশনে। তো আমি আপনাদেরকে সমস্যাটাই তুলে ধরি। প্রথমে যেতে হবে আইডির ভিতরে, আইডির ভিতরে গিয়ে সি ড্যাশবোর্ডে ঢুকতে হবে। এখান থেকে সোজা চলে যেতে হবে, একটু স্ক্রল করে করে নিচে টুলসের ভিতরে ঢুকে তারপরে আমাকে এখন যেতে হবে মনিটাইজেশন অপশনে। চলে গেলাম মনিটাইজেশন অপশনে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু মনিটাইজেশন চলে গেছে, একটু লক্ষ্য করে দেখুন, এখানে একটা ভাইলেশন এসে বসে আছে। তো আমরা কিভাবে ভাইলেশনটা দূর করব? পাশের সবুজ বাতির উপরে যেখানে ভিউজ লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এই যে করে দিলাম। তো এখানে স্পষ্ট দেখাচ্ছে যে আমার কোন ভিডিওটায় ভাইলেশন চলে এসেছে, তবে কেন এসেছে আমি জানি না। যাই হোক, আপনারা এইভাবে এখান থেকে দেখে নেবেন যে কোন ভিডিওটায় ভাইলেশন চলে এসেছে। তারপরে আপনারা সম্পূর্ণ ব্যাগে চলে যাবেন, একেবারে ব্যাগে চলে যাবেন। হ্যাঁ, ব্যাগে চলে যাওয়ার পর আবার আপনার আইডি হোক বা যে পেজে যে প্রোফাইলের সমস্যা সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করে স্ক্রল করতে থাকবেন, দেখবেন যে কোন ভিডিওটায় ভাইলেশন এসেছে। দেখি এটাই কিনা। অনেক সময় টাকা থাকতেও সব কিছু কেনা যায় না, এটা না, একটু এই যে টাকা থাকতেও কিনে খেতে পারলাম না, এই ভিডিওটা আমার ভাইলেশন ধরেছে। তো এই ভিডিওটা আপলোড দিয়েছিলাম মাত্র 23 ঘন্টা আগে, ভিউ আসছে 236টা। ভিডিওটা 1 মিনিট 18 সেকেন্ডের ভিডিও। যাই হোক, তো এখান থেকে আমরা এই ভিডিওটাকে ডিলিট করে দেব। এই যে আমি এখানে চলে গেলাম, এখানে 3 ডটে ক্লিক করার পরে এখান থেকে ডিলিট অপশন খুঁজে নিতে হবে। এই যে মুভ টু টেস্ট, এখানে একটা ক্লিক করে আপনি এখানে ক্যান্সেল দিলে ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু আপনি ক্যান্সেল দেবেন না, আপনি যেহেতু এটা ডিলিট করতেছেন তাহলে মুভে দেবেন। এই যে আমি মুভে ক্লিক করে দিলাম। হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু অলরেডি এখান থেকে সরে গেছে। দেখুন, এই যে এখানে ভিডিও নেই, এটা একদিন আগের ভিডিও আর এটা 14 ঘন্টা আগের ভিডিও। তার মানে যে ভিডিওটায় ভাইলেশন চলে এসেছিলো 1 মিনিট 18 সেকেন্ডের 236টা ভিউ হয়েছিল, সে ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে। যাই হোক, তো এখন আমরা চলে যাব সেই মনিটাইজেশন অপশনে। ওখানে গিয়ে দেখব যে আসলে ভাইলেশন দূর হয়েছে কি হয় নাই। এর জন্য কি করতে হবে, আমাকে একটু ব্যাগে যেতে হবে। তো আমি ব্যাগে চলে গেলাম, এবার আইডির ভিতরে আবারও ঢুকে পড়লাম। তো এখান থেকে সি ড্যাশবোর্ডে ঢুকলাম, এবার নিচে চলে গেলাম, এখান থেকে আমি টুলস বক্সে ক্লিক করলাম। এবার মনিটাইজেশন অপশনে আমি একটা ক্লিক করে দিলাম।
এই যে দেখুন, এখান থেকে কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে, সবুজ বাতি জ্বলে উঠেছে। Your profile is earning money, তার মানে এখান থেকে এই প্রোফাইল আবার আর্নিং করতে পারবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনার সমস্যার সমাধান করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন। আপনার বন্ধুদেরকে সহায়তা করতে একটু সাহায্য করুন, সবাইকে সতর্ক হওয়ার একটু রাস্তা করে দিন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।